আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুব সহজে কিভাবে ভাপা ইলিশ তৈরি করা যায়। আর এভাবে ভাপা ইলিশ তৈরি করলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। চেষ্টা করেছি একদম সহজভাবে এ টু জেড সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি এ টু জেড ফলো করলে আপনারা যদি রেসিপি তৈরি করেন তাহলে খেতেও কিন্তু হবে অনেক বেশি মজার। ভাপা ইলিশ তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে আমি সাদা সরিষা নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে, আর কালো সরিষা নিয়েছি এক টেবিল চামচ। চেষ্টা করবেন দুই ধরনের সরিষা ব্যবহার করার, তাহলে কিন্তু ভাপা ইলিশটা খেতে অনেক বেশি মজার হবে। এবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সরিষাগুলোকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে সরিষার মধ্যে যে তিতো ভাবটা থাকে সেটা আর থাকবে না। এদিকে আমি কয়েক টুকরো ইলিশ মাছ নিয়েছি, আর ইলিশ মাছগুলোকে খুব ভালোভাবে পানিটা শুকিয়ে নিতে হবে। মাছের মধ্যে যদি পানি থাকে তাহলে টিস্যু দিয়ে সে পানিটাকে খুব ভালোভাবে নিংড়ে পরিষ্কার করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। লবণ হলুদ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে মাছের ভিতরে লবণটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। হাত দিয়ে খুব ভালোভাবে মশলাটা লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। একটা একটা পিস করে আমি লবণ হলুদটা মাছের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি, সেটা ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এদিকে যে সরিষাটা ভিজিয়ে রেখেছিলাম সেই সরিষাটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অতিরিক্ত পানিটাকে ঝেড়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ আর পাঁচ ছয়টা দেশি রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। সরিষা বাটার সময় কাঁচামরিচ আর রসুন ব্যবহার করলে তেতো ভাবটা আর থাকে না। আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে করেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ, আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পানি ঝরানো টক দই। টক দইটাকে খুব ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সরিষাটার মধ্যে কিন্তু আমি কোনো প্রকারের পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই সরিষাটাকে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। ভাপা ইলিশ রান্নার সময় অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে, তাহলে ভাপা ইলিশের আসল টেস্টটা পাবেন। এবার সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। চেষ্টা করবেন কাঁটা চামচ সাহায্যে মিশিয়ে নিতে, তাহলে দেখবেন সব কিছু খুব সুন্দরভাবে মিশানো হয়ে যাবে। আমি আরও কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এবার যে বাটিতে আমি মাছটাকে ভাপিয়ে নেব সে বাটিটার মধ্যে অল্প পরিমাণে সরিষার মিশ্রণটা দিয়ে দিতে হবে। মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে বাটিটাকে কোট করে নেব, এতে করে মাছগুলো বাটির সাথে লেগে যাবে না। মিশ্রণটা দিয়ে এবারের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখানো ইলিশ মাছের পিসগুলো।
মাছগুলোকে দিয়ে আবারও যে অতিরিক্ত সরিষা বাটাটা ছিল সেটা আমি মাছের উপরে দিয়ে দিচ্ছি। এরকমভাবে সরিষাটা দিতে হবে যাতে করে মাছগুলো উপর থেকে দেখা না যায়। সরিষাটা দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে কোট করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা এখানে অপশনাল, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচের মতো সরিষার তেল। এই সরিষার তেলটা আমি গার্নিশিংয়ের জন্য ব্যবহার করছি। এবার বাটির ঢাকনাটা দিয়ে বাটিটাকে সিল করে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। মোটা তলানিযুক্ত কড়াই নেওয়ার চেষ্টা করবেন। এবার স্ট্যান্ডের মধ্যে বাটিটাকে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু লো, একদম লো থেকে একটু মিডিয়ামে থাকবে। খেয়াল রাখতে হবে বাটিটা যেন পানিটা টাচ করে যায়, তা না হলে কিন্তু ইলিশটা ভালোভাবে ভাপানো হবে না, সময় অনেক বেশি লাগবে। ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন পানিটা কতটুকু বাটিটা থেকে ছুঁয়ে গেছে। ঠিক এরকম করে ভাপিয়ে নিয়েছি আমি প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। বাটিটাকে একটু ঠান্ডা করে তারপরে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি ইলিশ ভাপাটা কতটা পারফেক্ট হয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে। আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে ভাপা ইলিশ করলে কিন্তু খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার আজকের এই রেসিপিটি বাসায় ট্রাই করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি। চলে আসবেন ইনশাআল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।